দীর্ঘ ১৪ বছরের অবসান ঘটিয়ে দরজা খুলল নতুন জেলা কারাগার। খুলনায় সেই কারাগারের সামনে থেকে সরাসরি দেখাবো বিভিন্ন অপরাধে দণ্ডপ্রাপ্ত আসামিদের নতুন কারাগারে স্থানান্তর। আজ ১০০ জন সাজাপ্রাপ্ত আসামিকে স্থানান্তর করে নতুন কারাগারে নিয়ে যাওয়া হবে। আপনারা এখন দেখছেন বিভিন্ন মেয়াদে সাজাপ্রাপ্ত আসামিরা এখন একে একে বের হচ্ছেন। মোট ১০০ জন আসামিকে ৪০, ৪০ এবং ২০ জোড়ে তিনটি গাড়ির মাধ্যমে নতুন কারাগারে স্থানান্তর করা হবে। প্রায় দীর্ঘ ১৪ বছরের অবসান ঘটিয়ে খুলনার নতুন জেলা কারাগারের দরজা খোলা হলো। বিভিন্ন মেয়াদের সাজাপ্রাপ্ত আসামিরা, স্বল্প মেয়াদি, দীর্ঘমেয়াদী সমস্ত ধরনের আসামিরা আজকে এই পুরাতন কারাগার থেকে নতুন কারাগারে স্থানান্তরিত হচ্ছেন। এখন ওনাদেরকে প্রিয়জন ভ্যানে তোলা হবে।
লাইন ভাঙেন না, লাইন ভাঙতেছেন কেন? দাঁড়ান, এটা তো ক্লিয়ারই, এটা গাড়ি তো ছাড়বো না।
গাড়ি একটা ছাড়বে না, সবাই থাকেন। ট্রেনিং এর সামনে না, সেটা অন্য কথা, কিন্তু গাড়ি মুভ করবে না।
একটা গাড়ি একটু সামনে নেওয়া লাগবে। এইটা একটু আটকায় দিয়ে সামনে মুভ করেন, এই গাড়িটা ফেরত করেন।
আমরা দেখতে পেলাম প্রথম যে গাড়িটা যাচ্ছে তাতে ৩৮ জন আসামিকে তোলা হয়েছে। আরও যে দুইটি গাড়ি রয়েছে তাতে পর্যায়ক্রমে বাকি জনদেরকে উঠিয়ে টোটাল ১০০ জনকে নেওয়া হবে। বন্ধুরা, নতুন জেলা কারাগারটি ২০১১ সালে কাজ শুরু হয়ে ২০১৬ সালে শেষ হওয়ার কথা ছিল, কিন্তু প্রায় দীর্ঘ ১৪ বছর লেগে যায় কারাগারের কাজ শেষ করতে।
আজ 2025 সালের 1 নভেম্বর বিভিন্ন মেয়াদে সাজাপ্রাপ্ত আসামিদের মধ্যে 100 জনকে স্থানান্তরিত করা হচ্ছে। প্রথমে 38 জন যাওয়ার পরে এখন দ্বিতীয় ধাপে খুলনা পুরাতন জেলা কারাগার থেকে নতুন জেলা কারাগারে স্থানান্তর হচ্ছেন। জানা গেল এবার গেলেন 24 জন। এই 24 জন একে একে এবার প্রিজন ভ্যানে উঠবেন।
গুনে গুনে উঠাচ্ছেন তো?
খালি দেখ তোর হ্যান্ডেলটা পিছনে নিয়ে আয়।
জোরে গুনা দিয়ে জোরে।
একই সঙ্গে তিনটা গাড়ি খুলনার নতুন জেলা কারাগারে স্থানান্তর করবেন। তো বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন, সব দেখতে পারবেন। এখন তৃতীয় ধাপে আসামিদের বের করা হবে এবং প্রিজন গাড়িতে তোলা হবে এবং সমস্ত আসামিদের এই প্রিজন ভ্যানে তোলার পর আমরা এই গাড়ির পিছে পিছে এই গাড়ির বহরের সঙ্গে আমরা ক্যামেরা নিয়ে যাব এবং নতুন কারাগারে আসামিদের স্থানান্তরের ভিডিওটাও আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, এখন তৃতীয় ধাপে আসামিদের বের করার প্রস্তুতি চলছে। এই তৃতীয় ধাপে 38 জন আসামিকে বের করা হবে, সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছেন সর্বশেষ ধাপে সেই 38 জন আসামি, অর্থাৎ 100 জন আসামি পূর্ণ হতে যে 38 জন আসামি বাকি ছিল তাদেরকে এখন একে একে বের করা হচ্ছে এবং একই সঙ্গে দুজন দুজন করে আসামিরা বের হচ্ছেন।
দর্শক, সকল নিরাপত্তা নিশ্চিত করে আইন শৃঙ্খলা বাহিনী এই তিনটি প্রিজন ভ্যান ১০০ জন সাজাপ্রাপ্ত দণ্ডপ্রাপ্ত আসামিকে নিয়ে নতুন কারাগারের দিকে এখনই রওনা হবেন। আর আমরা এই গাড়ি বহরের পিছন পিছন যাব, সঙ্গে থাকুন।
খুলনা জেলা কারাগার থেকেই কিন্তু আমরা ইতিমধ্যেই
আমি মেহেদী হাসান, আমরা রয়েছি এই মুহূর্তে খুলনা জেলা কারাগারে। কিন্তু
দর্শক, আমরা এখন দেখতে পাচ্ছি কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে প্রিজন গাড়িগুলো একে একে ছেড়ে দিয়েছে। সামনে নিরাপত্তা বাহিনী এবং প্রিজন ভ্যানের পিছনে নিরাপত্তা বাহিনী। তো এই আসামিদের নিরাপত্তা দিয়ে নতুন কারাগারে নিয়ে যাওয়াটাও প্রশাসনের দায়িত্ব, সেই দায়িত্বই প্রশাসন পালন করছেন।
দীর্ঘ পথ পাড়ি দিয়ে অবশেষে আমরা নতুন কারাগারের সামনে উপস্থিত হয়ে গেলাম, পৌঁছে গেলাম। এখন দেখতে পাচ্ছি নতুন কারাগারের ফটকটি খুব সুন্দর করে সাজানো হয়েছে।
এভাবে প্রত্যেক আসামিকে ফুল দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে নতুন কারাগারে।